এই কিচেনটা আপনাদের সবারই পছন্দ হবে হোপফুলি, কারণ এটার ওপেন কনসেপ্টে করা। এই সিঙ্কটা দেখতে পাচ্ছেন, যেটার দাম মার্কেটে 25,000 টাকা। ডিফারেন্ট টাইপের ইউজ আছে। প্রত্যেকটা ওয়াশরুম আপনাদের নজর কাড়বে, কারণ এক একটা ওয়াশরুম এক এক টাইপের সুন্দর টাইলস, ট্রেন্ডিং টাইলস ইউজ করা হয়েছে। প্রত্যেকটা দরজা বিভিন্ন টাইপের দৃষ্টিনন্দন আপনার ডিজাইন করা। 4 বেডরুম, দুটো কার পার্কিং আছে, মাজনাইন ফ্লোর আছে কমিউনিটি হল। আপনারা যারা property ক্রয় বিক্রয় অথবা বিজ্ঞাপন দিতে চান 01797082523 নম্বরে যোগাযোগ। আসসালামু আলাইকুম, property shop bd থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি শুরুতেই আপনাদের লিফট লবি দেখিয়ে চলে যাচ্ছি সরাসরি আমাদের property র ভিতরে। ডাবল এন্ট্রি ডোর, মেইন ডোরটা চমৎকার সেগুন কাঠের। ঢুকে লেফট সাইডে হচ্ছে ড্রয়িং রুম। ড্রয়িং রুমের সাথে আছে একটা বেডরুম এবং কমন ওয়াশরুম, বেসিং, তারপর হচ্ছে কিচেন, তারপর একটা বেডরুম, তারপরে আপনার ফ্রন্ট সাইডে দুটো বেডরুম। এবং আপনাদের দেখাচ্ছি যে ডাবল ডোর এন্ট্রেন্সটা খুব চমৎকার। এই হচ্ছে ডাইনিং স্পেস, তারপরে হচ্ছে ফ্যামিলি লিভিং। আপনারা যারা বসুন্ধরাতে দক্ষিণমুখী 4 বেডরুমের flat খুঁজছেন, ব্র্যান্ড নিউ, আপনারা এই flat টি দেখতে পারেন। হোপফুলি আপনাদের পারপাস সার্ভ করবে। এই হচ্ছে ফর্মাল লিভিং রুম, ডাবল হাইটের গ্লাস ইউজ করা হয়েছে, উইন্ডো ইউজ করা হয়েছে, আপনারা দেখুন। এবং সাথে আছে আপনার ফুলের টব রাখতে পারবেন এখানে অনায়াসে, অথবা আপনার মানে আপনার প্রয়োজন যেভাবে আপনারা চান ব্যবহার করতে পারবেন ওইখানটাতে। 32-32 মিরর পলিশ চায়না টাইলস আছে ব্যবহার করা। এ হচ্ছে ডাইনিং স্পেস এবং ডাইনিংয়ের পাশে হচ্ছে কিচেন। তার আগে আমি আপনাদের কমন ওয়াশরুম এবং বেসিংটা দেখাই। দেখুন বেশ সুন্দর বেসিং ইউজ করা হয়েছে। দেন তার পাশে হচ্ছে রুম, যেটা আপনার বেডরুম নাম্বার 4। দেখুন প্রত্যেকটা দরজা আপনার আলাদা আলাদা ডিজাইনে সুন্দরভাবে কারুকাজ করা, ফুল হাইটের গ্লাস এবং পাশে আছে বেলকনি। টোটাল 3টা বেডরুমের সাথে আছে বেলকনি, 3টা বেডরুমের সাথে অ্যাটাচ ওয়াশরুম, একটা কমন ওয়াশরুম। যদিও এটা কমন ওয়াশরুম একদম রুম দরজা খুললেই কমন ওয়াশরুম, সেট আপটা ভালো আপনাদের। দেখুন এই দরজা খুললেই আপনারা কমন ওয়াশরুম পেয়ে যাবেন।
এটা চারতলাতে যদি আমি বলি আমাদের ফ্লোরটা সেটা বিক্রি হবে এবং অন্যান্য অ্যাভেলেবেল ফ্লোরও দেওয়া যাবে। আপনারা যদি property র বিষয়ে ইন্টারেস্টেড হন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন 01797082523। আপনারা যারা আমাদের নিয়মিত ভিডিও দেখেন, প্রত্যেকটা দরজা কিন্তু কাঠের, প্রত্যেকটা একদম আপনার ওয়াশরুম প্লাস হচ্ছে মেন ডোরের যে দরজা, রুমের যে দরজাগুলো সব আপনার কাঠের। এবং এই যে এটা এই দরজা যারা কিচেনের, এটা কাঠ এবং গ্লাসে মিশ্রিত। এখানে আপনার একটা যে মার্বেলের টফ করা হয়েছে, এখানে আপনার সকালে নাস্তা এখানে বসে আপনার একটা হাইটালাও চেয়ার দুটো তৈরি করে বিদেশের আদলে ম্যাক্সিমাম কিচেনের সাথে আপনার ওরা সকালে নাস্তা এখানে করে, ডাইনিং চেয়ার টেবিলে করে না সাধারণত। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে এটা একটা সিঙ্ক, আমি আপনাকে শুরুতেই দেখিয়েছি। বেশ ভালো মানের ফিটিংস ব্যবহার করা হয়েছে এবং অলমোস্ট এখানে যত ফিটিংস ব্যবহার করা হয়েছে সবগুলো চায়না। এখানে আপনার একটা ডাউন ওয়াশের জন্য আছে, ডাউন ওয়াশের পাশে এখানে আবার বেলকনি দেখুন, আপনার কাপড় টাপড় এখানে রান্নাঘরের কাপড় অনেক সময় প্রয়োজনীয় ভিজা কাপড় শুকাতে হয়, এটা বাইরে শুকাতে পারবেন। ওখানে একটা ওয়াশরুম, মেড ওয়াশরুম আছে পাশে, আর এখানে মেড রুম আমি দেখাচ্ছি একটু পরেই। এখন আপনার বাসায় যদি মেড না থাকে আপনার এটা স্টোর রুম হিসেবে ব্যবহার করতে পারেন, বাট এখানে অনায়াসে আপনার দুজন মেড থাকতে পারবে, মানে হেল্পিং হ্যান্ড যাকে বলা হয় বাসার। তো আমরা আপনাদের এখন আরেকটা বেডরুম দেখাই। টোটাল আমরা চারটা বেডরুমের একটা বেডরুম দেখাচ্ছি, এটা দিয়ে 2 নম্বর বেডরুম চলছে, দেখতে পাচ্ছেন আপনারা। এবং এই ওয়াশরুমের দরজাটা অন্যদিকে দেওয়া হয়েছে এবং এই পাশটুকুন কিন্তু ফাঁকাই রাখা আছে। এটা মূলত চাইল্ড বেডরুম। আপনার ওয়াশরুমটা দেখুন, বাচ্চাদের পছন্দের, এটা খুবই পছন্দ হবে হোপফুলি। এবং এখানে আপনার যে হ্যাঙ্গিং কোমোড ইউজ করা হয়েছে আপনি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু নর্মাল কোমোডের চেয়ে প্রাইসটা একটু বেশি হয়। সাথে আছে আপনার বেলকনি। 2650 স্কোয়ার ফিটের flat, দুটো কার পার্কিং আছে। দেন এটা হচ্ছে এখানে আপনার আলমারি আর ক্লোজেট ব্যবহার করবেন, রাখতে পারবেন অনায়াসে। সুইচ বোর্ডগুলো দেখুন বেশ ভালো মানে ট্রেন্ডিং ইউজ করা হয়েছে। আপনারা এখানে যা আছে আপনারা শুধুমাত্র আপনাদের বেড টেড আর যদি বেড নিয়ে এসে আপনি উঠে যেতে পারবেন। এটা হচ্ছে আর একটা বেডরুম, যেটা দেখুন আপনার মেন দরজাগুলো প্রত্যেকটা দরজারই ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইনের করা এবং সেগুন কাঠের দরজা সবগুলোই।
সাথে ওয়াশরুমটা দেখিয়ে নিই। আপনাদের প্রত্যেকটা ওয়াশরুমই আপনাদের ভালো লাগবে। এখানে ওয়াশরুম কোনো টাচ করতে হবে না কোথাও না, ব্র্যান্ড নিউ flat. আপনারা যদি কিছু রুমে ক্লোজেট করতে চান করে নেবেন, ইন্টেরিয়র কিছু কাজ যদি করতে চান, আদারওয়াইজ আপনার এখানে কিছুই করতে হবে না এই flat এ। অনেক সময় নতুন একটা flat কেনার পরে মানুষ টুকিটাকি কোনো কিছু চেঞ্জ করতে চায়, হোপফুলি এটা এখানে কিছু চেঞ্জ করতে হবে না। তো আমরা তিনটে বেডরুম দেখে নিলাম, এরপর আমরা আপনাদের মাস্টার বেডরুম দেখাবো, তারপরে আপনাদের কাছ থেকে বিদায় নিব। আপনারা আমাদের যারা নিয়মিত চ্যানেল দেখেন কিন্তু এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। দেখুন এটা হচ্ছে এখানে আপনার বাইরে যেতে পারবেন, এখানে আপনার প্ল্যান্টেশনের জন্য জায়গা রাখা আছে পর্যাপ্ত। মাস্টার বেডরুমে ঢুকে হাতের বাম পাশে হচ্ছে ক্লোজেটের জন্য জায়গা। দেখুন দরজাও দেখিয়ে দিলাম আমি। তারপর হচ্ছে ওয়াশরুম, তারপরে বেডরুম, বেডরুমের সাথে বেলকনি আছে এবং প্ল্যান্টেশনের জন্য জায়গা আছে। দেখুন এক্সস্টেড ফ্যান দেওয়া আছে প্রত্যেকটা ওয়াশরুমেই। আপনাদের আমি শুরুতেই বলেছি যে এখানকার যে স্যানিটারি ফিটিংস প্লাস হচ্ছে টাইলস সবগুলো চায়না ফিটিং ব্যবহার করা হয়েছে। মূলত আমাদের দেশে চায়না ফিটিংগুলো বেশি মানে পাওয়া যায় অন্যান্যগুলোর চেয়ে এবং ব্যবহারও বেশি হয়। এটা হচ্ছে আপনার মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমে দেখুন বেশ অনেক খোলামেলা এবং দক্ষিণ এবং পূর্ব পাশটা পড়েছে এটা বেলকনি, এবং এই যে এখানে আপনার গাছ লাগাতে পারবেন আপনার প্ল্যান্টেশনের জন্য। তো এই হচ্ছে ওভারঅল property. আপনার 10 কাঠা জমির উপর নির্মিত বিল্ডিং, প্রতিটা ফ্লোর দুটো করে ইউনিট, দুটো লিফট আছে, আপনার বড় কমিউনিটি হল আছে এবং আপনার এন্ট্রেন্সটা খুবই গ্র্যান্ড এন্ট্রেন্স। আপনারা ফিজিক্যালি ভিজিট করুন, হোপফুলি আপনাদের পারপাস সার্ভ করবে। বিল্ডিংটা 9তলা, এটা আমাদের flat টি 4তলা। ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাআল্লাহ কথা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।